নকআউটে নামছে আর্জেন্টিনা ইকুয়েডর, কে কতটা শক্তিশালী? গ্রুপ পর্বের সবগুলো ম্যাচ জিতে অনায়াসে নকআউট পর্বে উঠেছে আর্জেন্টিনা। শুক্রবার 5 জুলাই সকাল 7টায় কোয়ার্টার ফাইনালে তাদের প্রতিপক্ষ ইকুয়েডর। লিওনেল মেসির দলের সঙ্গে তুলনায় তাদের শক্তিমত্তা কতটা, অতীত কার সাফল্য কেমন, এসব প্রশ্নের উত্তর জানাবো এ প্রতিবেদনে। তুলনা করা হলে ইকুয়েডরের সঙ্গে বিস্তর ফারাকই মিলবে আর্জেন্টিনার, সেটা র্যাঙ্কিং হোক, সাম্প্রতিক পারফরমেন্স কিংবা অতীত ইতিহাস। প্রতিযোগিতামূলক টুর্নামেন্টে ইকুয়েডরের সাফল্য নেই। বিশ্বকাপে সর্বোচ্চ রাউন্ড অফ 16 ও কোপা আমেরিকায় দুবার চতুর্থ হওয়া তাদের সেরা অর্জন। অন্যদিকে তিনটি বিশ্বকাপের পাশাপাশি আর্জেন্টিনার কোপা জিতেছে মোট 15 বার। গত বছর এপ্রিলে ফিফা র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান দখল করেছিল আর্জেন্টিনা। এরপর আর নামার নামগন্ধ নেই, এখনও বহাল তবিয়তে 1 নম্বর আছে লিওনেল স্কালোনির দল। অন্যদিকে ইকুয়েডরের বর্তমান র্যাঙ্কিং 30, সর্বোচ্চ 10 নম্বরে ওঠার কৃতিত্ব দেখাতে পেরেছে তারা, সেটাও 2013 সালে। আর্জেন্টিনা ও ইকুয়েডর এখন পর্যন্ত মুখোমুখি হয়েছে 40 ম্যাচে, যার মধ্যে আলবিসেলেস্তারা শেষ হাসি এসেছে 24 ম্যাচে, ড্র 11টি, 5টি জিতেছে ইকুয়েডর। সর্বশেষ 10 দেখায় আর্জেন্টিনা এগিয়ে। মেসির দল জিতেছে 7টি ম্যাচ, হেরেছে একটি, ড্র 2টি।